আমার এখনো বিশ্বাস হয় আবু সাঈদের ওই ভিডিওটা যদি আমরা না দেখতাম, তাহলে আবু সাঈদের মৃত্যুর একটা বর্ণনা হয়তো পত্রিকার পাতায় পেতাম, কিন্তু সেটা আমাদেরকে এত বেশি আকৃষ্ট করতো কিনা, ঐক্যবদ্ধ করতো কিনা, বা চেতনায় শানিত করতো কিনা, আমার যথেষ্ট সন্দেহ আছে। আমরা একটা গণ অভ্যুত্থান স্বপ্ন দেখতাম এবং আমরা জানতাম বা কল্পনা করতাম যে হাসিনাকে সরাতে হলে একটা গণ অভ্যুত্থান লাগবে, কিন্তু এটা কিভাবে হবে, কে এর নেতৃত্ব দিবে? কারণ আমরা জানি যে যে কোনো আন্দোলনের একজন নেতা থাকতে হয়, একজন গান্ধী, একজন জিন্নাহ, একজন মুজিব, একজন শেরে বাংলা, একজন সোহরাওয়ার্দী। না, আমরা সেরকম কাউকে দেখতে পাচ্ছিলাম না। আমরা দেখতাম প্রফেসর আলী রিয়াজরা লিখতেন। কেন লিখতেন? হয়তো সেই দূর দূরান্তে বসেও দেশের জন্য একটা ভালোবাসা, একটা স্বপ্ন, একটা প্রত্যাশা ছিল বলে কষ্ট করে লিখতেন। শুধু লিখতেন না, যখনই বিশ্ববিদ্যালয় বন্ধ হতো উনি ছুটে আসতেন। আমরা অনেকগুলো বে অফ বেঙ্গল কনভারসেশনে অংশ নিয়েছি ওনার সভাপতিত্বে। আমরা মিছিল করেছি, যত ছোটই হোক, যত প্রতিবন্ধকতাই হোক, কখনো রাস্তায়, কখনো আবদ্ধ ঘরের মধ্যে, শুধু একটা প্রত্যাশায় যে আমাদের মধ্যে একটা পরিবর্তন আসুক, আমাদের শহীদদের স্বপ্নটা বাস্তবায়ন ঘটুক, আমাদের পাসপোর্ট দেখে কেউ আমাদের দিকে করুণার দৃষ্টিতে না তাকাক, একটা সাহসী, একটা সমৃদ্ধ জাতির অংশ আমরা, এটাই আমাদের পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হোক। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা চুয়ান্ন পঞ্চান্ন বছর পার করছি, কিন্তু সেটা হয় না। আমরা বারবার মিলিত হয়েছি, আর মিলিত হওয়ার পর, ঐক্যবদ্ধ হওয়ার পর ক্ষুদ্র স্বার্থে আবার বিচ্ছিন্ন হয়েছি, আবার বিভেদের জালে আমরা জড়িয়েছি। এইটা কোন সংস্কার দিয়ে এই রোগের সমাধান হবে? কোন ট্যাবলেট খেলে বা কোন ক্যাপসুল কয় বেলা খেলে আমাদের এই রোগ সারবে? সেটাই সবচেয়ে বেশি আলোচনা হওয়ার কথা, যেটা আমাদের হচ্ছে না। আমরা এই বিভেদ কিভাবে দূর করা যায়? আমরা দেখছি যে যখন আমাদের রক্ত ঝরে রাজপথে, তখন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা দেখছি যখন আমরা সবাই মিলে জেলখানায় ঢুকি, যখন আমাদের কণ্ঠ একসাথে রুদ্ধ হয়ে যায়, তখন আমরা ঐক্যবদ্ধ হই। অর্থাৎ বিপদ না হলে আমরা ঐক্যবদ্ধ হই না। বা আরো খাস বাংলায় বললে, মায়ের মতো ওষুধ না আমাদের পিঠে না পড়লে আমাদের আর ঐক্যবদ্ধতা তৈরি হয় না। দেখেন, একটা মানুষ গত তিন দিন আগে মারা গেছে, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা খবরটা জানতামও না, বা সেভাবে মানুষের কাছে খবর হয় নাই। দুই দিন পরে যখন তার একটা ভিডিও আমাদের সামনে রিলিজ হয়েছে, তখন আমরা খুবই উত্তেজিত, তখন আমরা খুবই ঐক্যবদ্ধ। এর আগে খুলনায় একটা হত্যাকাণ্ড হয়েছে, চাঁদপুরে মসজিদে একটা নৃশংস ঘটনা ঘটেছে। আমার এখনো বিশ্বাস হয় আবু সাঈদের ওই ভিডিওটা যদি আমরা না দেখতাম, তাহলে আবু সাঈদের মৃত্যুর একটা বর্ণনা হয়তো পত্রিকার পাতায় পেতাম, কিন্তু সেটা আমাদেরকে এত বেশি আকৃষ্ট করতো কিনা, ঐক্যবদ্ধ করতো কিনা, বা চেতনায় শানিত করতো কিনা, আমার যথেষ্ট সন্দেহ আছে। তার মানে হচ্ছে আমাদের সমাজে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু কিছু কিছু ঘটনায় শুধু আমাদেরকে জানান দিচ্ছে। আপনাদের মনে থাকার কথা, যখন নিরাপদ সড়কের আন্দোলন হয়েছিল, এরকম রাস্তায় অসংখ্য মানুষকে মৃত্যুবরণ করে নাই। প্রতিদিন পত্রিকা খুললেই তো দেখবেন রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছেন, অনেক ভয়াবহ রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, একসাথে পঞ্চাশ জন সত্তর জন মারা গেছে, লঞ্চ ডুবিতে শতাধিক মানুষ মারা গেছে, গার্মেন্টস ধসে হাজারো মানুষ মারা গেছে। কিন্তু বারবার আমরা একই বিভেদ, বারবার আমরা একই ঝগড়াঝাটিতে লিপ্ত হই। আমাদের আমলনামার দিকে তাকালে আমরা কে ভালো আছি?